পায়, যেই দেশে চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম আলো, ডেইলি স্টারের মতো, ছায়ানটের মতো জায়গায় আক্রমণ হইলে, ভাঙচুর হইলে সেটার আসামিরা গ্রেপ্তার হয়, সেই দেশেই একজন ব্যক্তিকে টার্গেট কিলিং করে হত্যা করা হইলে তার আসলে বিচার হয় না, তার খুনিকে সেফ এক্সিট দেওয়া হয়, তাকে সুন্দর মতো আইডেন্টিফাই করে দেশে বিচার করতে পারে না, সে বিদেশে চলে যায়। তো এখন আমরা স্পষ্ট বলতে চাই, চব্বিশ ঘন্টা আলটিমেটাম, আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম, এইগুলো বললে আসলে লাভ নেই। এই দেশের জেলের তালা খুলতে হবে, এই দেশের আদালতগুলোকে আরো দ্রুত কাজ করতে হবে, এরা রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করতে হবে, কাজ করে আসামিদেরকে অতি শীঘ্রই দ্রুত জেলের মধ্যে ভরতে হবে। যদি এটা করতে না পারে তাহলে শিক্ষার্থীরা স্পষ্ট জানিয়ে দিতে চায় যে আগামী নির্বাচন এই হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে দেবে না।
আজকে তোমরা কেন দাঁড়িয়েছো?
আজকে আমরা দাঁড়িয়ে আছি যে আমাদের ভাই হাদিকে আজকে এই এই বাংলাদেশে হত্যা করা হয়েছে। এই আধুনিকের যুগে হাদিকে হত্যা করা হয়েছে, না না অল বাংলাদেশকে হত্যা করা হয়েছে। আমরা এই হাদি হত্যার বিচারের জন্য আজ রাজপথে নেমেছি। যতদিন না পর্যন্ত হাদি হত্যার বিচার হবে আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথে লেগে লেগে থাকবো। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমরা খুনিকেও কবরে নেব ইনশাআল্লাহ।
আজকে হচ্ছে আজাদি মাস ঘোষণা করা হয়েছে, বরিশাল ছাত্র জনতা এটি ঘোষণা করেছেন এবং এর মাধ্যমে আমরা সরকারকে এই বার্তা দিতে চাই যে যত দ্রুত সম্ভব হাদি হত্যার বিচার করতে হবে। হাদি হত্যার প্রায় হয়ে গেছে এক মাস হয়ে গেছে, কিন্তু এখনো খুনির কোনো খবর পাওয়া যাচ্ছে না। সে ভারত আছে, আবার শোনা যাচ্ছে, আবার শোনা যাচ্ছে দুবাই চলে গেছে, আবার শোনা যাচ্ছে যে দেশের ভিতরেই আছে, কিন্তু বুঝতেই পারছি না আসলে খুনি কোথায় অবস্থান করছে বা কি করছে। আবার সে ভিডিও বার্তাও দেয়। তো আমরা চাই খুনিকে যেন দ্রুত ধরার সব ব্যবস্থা করা হোক এবং জনসম্মুখে তার বিচার করা হোক।